সাংবাদিক নুরুল হক জঙ্গির ১ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রমজান আলীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে শারমিন।
জামালপুর জেলার বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট ও জামালপুরের বহুল প্রচারিত ও প্রকাশিত দৈনিক পল্লীকণ্ঠ প্রতিদিন পত্রিকার সম্পাদক নুরুল হক জঙ্গির ১ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব ও বিএনপি নেতা AKM Ehsanul Haque Manju. এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেলান্দহ নাংলা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ কিসমত পাশা।
নিষ্পত্তি করে ওকে মুক্ত করে দেওয়ার সকলে চিন্তা করি আর প্রাণ খুলে দোয়া করেন ওনার জন্য। ওনার যে ভূমিকা ছিল বাংলাদেশের মেলান্দহ, জামালপুর তথা টাঙ্গাইল, শেরপুর, এই ভূমিকা, এই সুনামটা আমরা যেন নষ্ট না করি, উত্তরোত্তর ধরে রাখতে পারি।
আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির মেলান্দহ উপজেলার সভাপতি সাংবাদিক মোহাম্মদ রমজান আলী, সাধারণ সম্পাদক উজ্জ্বল আকন্দ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম সহ আরও অনেক গণমাধ্যম কর্মী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও নারী পুরুষ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে দোয়া মাহফিলের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।